Toshiba photocopy machine networking করার সিস্টেমে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা তোসিবা ফটোকপি মেশিন নেটওয়ার্কিং করতে চাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। অনেকে আছে একটা তোসিবা ফটোকপি মেশিন দিয়ে অনেকগুলো কম্পিউটার ব্যবহার করেন, অনেকগুলো কম্পিউটার থেকে একটা তোসিবা ফটোকপি মেশিনে আপনারা প্রিন্ট করে থাকেন বা ফটোকপি করে থাকেন কম্পিউটার থেকে সরাসরি নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। তো networking করার জন্য আপনাদেরকে এই প্রসেসটা সম্পূর্ণ দেখতে হবে। আমরা আপনাদেরকে পুরো ভিডিও জুড়ে দেখিয়ে দিব কি কি সিস্টেম আপনারা ফলো করতে হবে। আর আপনাদেরকে বলবো আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিব কিভাবে কার্যক্রমগুলো করতে হয়। তো আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্টেপে। তো আমরা প্রথমে ফটোকপি মেশিনটির এখানে চলে আসবো। এখানে আসার পরে ফটোকপি মেশিনটি আমরা অফ করে নিব। অফ করে নেওয়ার পরে হচ্ছে আমাদের এটি অন ছিল, এই জন্য আমরা অফ করে নিলাম। এখানে আপনি ব্যাক সাইডে দেখতে পাবেন এখানে দুইটি কেবল রয়েছে, একটি হচ্ছে ইন্টারনেট কানেকশন আরেকটি হচ্ছে কম্পিউটার থেকে সরাসরি ইউএসবি দ্বারা কানেক্ট করা। তো আমরা ইন্টারনেট কেবলটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আমাদেরটা কানেক্ট ছিল তো আমরা এটা খুলে দেখালাম আপনাদেরকে। তো আপনারা প্রথমে এই সরাসরি রাউটার থেকে আপনারা ফটোকপি মেশিনে একটি কানেকশন দিবেন, লেন কানেকশন, এই কানেকশন দিবেন। আর হচ্ছে এটি হচ্ছে কম্পিউটার থেকে কানেকশন। তো আমরা সরাসরি রাউটার থেকে লেন কানেকশনটি দিয়ে আমরা ফটোকপি মেশিনের স্ট্যাটাসটা চেক করব। আমরা মেশিনটি ওপেন করে দিলাম। ওপেন করার পরে হচ্ছে আমাদেরকে যেতে হবে ইউজার ফাংশনে। তো আমরা একটু অপেক্ষা করব, ফটোকপি মেশিনটা রেডি হতে একটু সময় লাগবে, এই সময়টুকু আমরা অপেক্ষা করব। তো আমরা এখন চলে যাব কোথায়, ইউজার ফাংশন। ইউজার ফাংশনে যাওয়ার পরে আমাদেরকে যেতে হবে একটু জেনারেলে, ডান পাশের অ্যারো ক্লিক করে চলে যাব আবার নিচের দিকে। নিচের দিকে আসার পরে নেটওয়ার্ক লেখা থাকবে, আমরা নেটওয়ার্কে আসব। আসার পরে রাইট বাটন প্রেস করব। এরপর হচ্ছে এনআইসি স্ট্যাটাস। এনআইসি স্ট্যাটাস মানে হচ্ছে আপনার নেটওয়ার্কের স্ট্যাটাসটা আপনি চেক করবেন। তো আমরা এনআইসি স্ট্যাটাস দেখতে পাচ্ছি এখানে হচ্ছে কানেক্টেড, অলরেডি আমাদের এটি কানেক্টেড রয়েছে। তো আমরা এখান থেকে আবার ব্যাকে চলে আসব। আসার পরে হচ্ছে টিসিপি অবলিক আইপি, আমরা এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আইপি অ্যাড্রেস আমরা দেখতে পাচ্ছি, এই আইপি অ্যাড্রেসটা আপনারা নিয়ে নেবেন। এই আইপি অ্যাড্রেসটা এক একজনের কম্পিউটারে এক এক রকম থাকতে পারে। এটি হচ্ছে নেটওয়ার্কের আইপি অ্যাড্রেস, অতএব আপনাদের যাদের শেয়ার আইপি আছে এটা চেঞ্জেবল হইতে পারে, এক একজনের এক এক রকম হইতে পারে। তবে আপনারা এখানে আছে আর একটা সাবনেট মাস্ক, তো আমরা এটা নিব না, আমরা নিব হচ্ছে আইপি অ্যাড্রেস। পুনরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আইপি অ্যাড্রেসটা আপনারা মোবাইলে ছবি তুলে নিতে পারেন বা লিখে নিতে পারেন। নেওয়ার পরে হচ্ছে আমরা যেতে হবে আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এখান থেকে আমরা চেষ্টা করব ডাইনামিককে রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছি ডাইনামিক রয়েছে, তো আমরা এখান থেকে মুডটা ডাইনামিকে রাখবো। তো আপনারা এখান থেকে এই আইপি অ্যাড্রেসটা আবারও আমরা দেখাচ্ছি, আপনারা কিন্তু এই আইপি অ্যাড্রেসটা কপি করে নেবেন বা আপনারা মোবাইলে ছবি তুলে নিতে পারেন আইপি অ্যাড্রেসটা, যেহেতু আমাদের নেটওয়ার্ক সেট আপের জন্য লাগবে। তো এখান থেকে আমাদের সফটওয়্যারটি আমরা যেখানে রেখেছি, আমরা প্রিন্টার সেট আপ এই ফোল্ডারে রেখেছি। তো এখানে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে হচ্ছে আমরা এখান থেকে আমাদের যেই ফটোকপি মেশিন তোশিবা 2809 আমাদের এটা, তো আমরা এটা ড্রাইভারটা আমাদের চাইলে আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে, আপনাদের প্রয়োজন হলে আপনারা বলবেন। তো আমরা এখান থেকে এটাকে ইনস্টল করব, ফাইলটা ওপেন হবে। তো আপনারা এখান থেকে ড্রাইভার থেকেও করতে পারেন। তো ড্রাইভার থেকে আসার পর হচ্ছে সেট আপে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটা ওপেন হওয়া শুরু হবে। তো আমরা এখন চলে যাব সফটওয়্যারে। সফটওয়্যারে আসার পরে আপনাদেরকে দেখাচ্ছি এই উইজার্ডটা ওপেন হবে। এই উইজার্ড ওপেন হওয়ার পরে হচ্ছে সেখান থেকে আমরা কিন্তু আমাদের এই এটা হচ্ছে আমরা অ্যাকসেপ্টে দিয়ে হচ্ছে নেক্সটে যাব। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ইউএসবি কানেকশন, এরপরে নিচে দেখতে পাচ্ছি networking. তো আমরা এখান থেকে নেটওয়ার্ক কানেকশনে দিয়ে দিব। তো আমরা এখান থেকে নেটওয়ার্ক অপশনে ধরবো, এরপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করব। এখান থেকে সিলেক্ট করব অ্যাড্রেস ম্যানুয়ালি, তো এটা আমরা সিলেক্ট করে দিব। করার পরে হচ্ছে আমাদেরকে পুনরায় নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে এখানে আমরা যেই আইপি অ্যাড্রেসটা নিয়েছিলাম সেই আইপি অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো আইপি অ্যাড্রেসটা দেওয়ার সময় আপনাকে কোনো স্পেস, ফুল স্টপ কিছু দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র আপনি আইপি অ্যাড্রেসের যেই সংখ্যাগুলো সেগুলো এখানে তুলতে হবে। এখানে সংখ্যাগুলো তুলে দেওয়ার পরে আপনারা কিন্তু এখান থেকে ফুল সেট আপ করতে পারবেন। তো আমরা এখান থেকে আপনাদেরকে সকল তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি। তো আমরা আইপি অ্যাড্রেসের প্রথম অংশ উঠিয়ে দিলাম, সেকেন্ড অপশন এবং শেষ অংশটা উঠিয়ে আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তো আপনারা কিন্তু সতর্কতার সাথে আইপি অ্যাড্রেসটা উঠাতে হবে। এবং তো এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছি, আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। করার সাথে সাথে হচ্ছে এখানে ইনস্টলিং ড্রাইভার, তো এখানে আপনারা ইনস্টল দিয়ে দিবেন। ইনস্টল দেওয়ার পরে হচ্ছে আপনাকে নেক্সট অপশনে নিয়ে যাবে। আমাদেরকে সর্বশেষ ফিনিশিং দিতে হবে। তো আমরা একটু সময় অপেক্ষা করতে হবে, যতটুকু সময় ইনস্টল হয়। Installing selected driver. তো আপনাদেরকে বলবো আপনারা এখানে ফিনিশ অপশনে ক্লিক করে দিবেন। ফিনিশ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাদের কাজ কিন্তু শেষ। তো এখানে আসার পরে হচ্ছে আপনারা এখন আপনাদের এই প্রিন্টার দিয়ে আপনারা সরাসরি প্রিন্ট করতে পারবেন। এটা হচ্ছে networking সিস্টেম। তো আপনাদেরকে বলবো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো সাবস্ক্রাইব করেননি ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।